দৌড় দাও, দৌড় দাও। হ্যালো, আরে দৌড় দিতে হইব তো। হাঁটলে হবে না, দৌড় দিতে হইব। এই এবার ঠিক আছে, দৌড়াও। লেক আছে এদিকে, পানি কম। বিয়া লাগছে। হ্যাঁ, আরে দৌড় দাও। বিয়ে লাগছে এ বাড়িতে। কোয়ার্টারের ভিতরে লেক। বড়ই নাই গাছ। এটা হচ্ছে লিটল অ্যাঞ্জেল স্কুল, এই যে সামনেই। এখন থেকে মানে একটা রুটিন করছি, সকালবেলা হাঁটতে বের হব আমি আর আমার হাজব্যান্ড মিলে। ওই যে সামনে হ্যাঁ আছে, ও হচ্ছে সামনে হাঁটতেছে। সকাল সকাল হাঁটতে ভালোই লাগে এলাকার মধ্যে। এই ভাইটা অনেক সময় ধরে হাঁটতেছে। আসলে আমি মেয়ে মানুষ, পুরুষ মানুষের সাথে হেঁটে পারতেছি না। আমার আগে আগে যায় গিয়ে আমার হাজব্যান্ড। এটাই নিয়ম, এটাই নিয়ম। এ প্রেসের লোক আছে নাকি? মাছের বাজার আছে এই জায়গায়, সামনে না মাছের বাজার। সকালবেলা কত কি নিয়ে বয়। হ্যাঁ, আমরা আসি না এই জন্য এগুলো সকালবেলা দেখা যায় না। শাক নিবা? শাক।
সামনে মাছের বাজার না, দেখো তো গুড়া মাছ পাও কিনা, গুড়া মাছ নিয়ে যাই। মাংসের বাজার, এই জায়গায় বড় বড় মাছ আছে, সুন্দর সুন্দর মাছ। এই মলা কত করে?
আর যেই দামে দিছি আপনারে, কি আর মামার দিয়ে দিলাম না।
ভালো আছে ভাইয়া, যেতে।